সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে আমি রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে আর টমেটো দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। আর এই মালাইকারিটা খেতে অসম্ভব মজার গরম ভাতের সাথে। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে আর একটা লাইক দিয়ে দেবে। তো প্রথমে এখানে কড়াইতে আমি পরিমাণ মতন তেল নিয়ে নিলাম। এখন পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে আমি নিয়েছি। তারপর বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেব দুইটা ছোট সাইজের রসুন কুচি। একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর দিয়ে দিব এখানে চিংড়ি মাছ। তো আগে থেকেই চিংড়ি মাছটা আমি কুটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তো দিয়ে দিলাম চিংড়ি মাছ। তো দেওয়ার পর আর একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখন দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। তারপর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না আর মরিচের গুঁড়াও দেওয়া যাবে না। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। তো যখন কষানো হয়ে যাবে তখন টমেটো এখানে কুচি করে কেটে নিয়েছি। এখানে বড় সাইজের তিনটা টমেটো হবে। তো টমেটোগুলো আমি দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ মশলার সাথে টমেটোগুলো আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো মশলাটা যখন ভেজে নেওয়া হবে তখন এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এটাকে কুক করে নিতে হবে। তো দশ মিনিটের ভিতর আমি কিন্তু আবার চলে আসব, আর জালটা কিন্তু লো থাকতে হবে। তো দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আবার নেড়ে চেড়ে দিলাম। তো নেড়ে চেড়ে দেওয়ার পর আবার ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে আরও দশ মিনিটের জন্য। এই তো পানি ছেড়ে দিয়েছে। আর এভাবে কিন্তু একটু খুন্তি দিয়ে তোমরা একটু ভেঙে নিবে টমেটোগুলো। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর ফিরে আসবো। এই তো আরও দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এই দেখো পানি কিন্তু ছেড়ে দিয়েছে। তো নেড়ে চেড়ে দিব এখন, দিয়ে তারপরে এখানে ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দেব স্বাদ মতন। তোমরা যদি ধনিয়া পাতা কুচি না খেতে চাও কিন্তু স্কিপ করতে পারো, কিন্তু দিলে ভালো হবে। এখন ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে এই টমেটোটা।
তা সময় নিয়ে ভেজে নিতে হবে, একটু করে ভাজবো আর একটু অপেক্ষা করব। এই তো দেখো টমেটো ভাজিটা কিন্তু হয়ে গেছে। তো এভাবে কিন্তু বাসায় অবশ্যই রান্না করবে। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে এই টমেটো ভাজি। তো চিংড়ি মাছ দিয়ে মালাইকারি আমার হয়ে গেল। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা।